আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জানাবো যে আপনারা 2025 সালে নতুন নিয়মে একটি ইমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। আজকের এই ভিডিওতে আজকে মূল বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিস্তারিত আলোচনা শুরু করা যাক। সর্বপ্রথম আপনি চলে যাবেন গুগল প্লে স্টোর। এই প্লে স্টোরটি কিন্তু প্রতিটি ফোনে রয়েছে। এরপরে আসার পরে এখানে আপনি দেখেন এখানে প্রোফাইল নামে একটি আইকন পাবে, সেই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কি করবেন, এই যে একটি হ্যাশট্যাগের মতো সিস্টেম রয়েছে সেটা দিয়ে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে নিচে স্ক্রল করে আসার পরে দেখতে পাবেন অ্যাড টু অ্যানাদার অ্যাকাউন্ট রয়েছে। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপরে কী করবেন আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এরপরে এখানে গুগল অপশন চলে আসছে। এরপরে কী করবো আমরা গুগলে ক্লিক করব। তো দেখেন ক্লিক করে দেওয়ার পরে চেকিং ইনফরমেশন আসার পরে এখানে আপনার ফোনের যে পাসওয়ার্ড রয়েছে সেটি আপনার চাইতে পারে অথবা নাও চাইতে পারে। এটি দেওয়ার পরে কিন্তু আপনার এখানে এই চেকিং ইনফরমেশনটি চলবে। এরপরে দেখেন এখানে গুগল সিঙ্গিং অপশন রয়েছে, ঠিক আছে। এখানে দুটি অপশন রয়েছে। সিঙ্গিং, যদি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি এখানে ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে পারবেন, অথবা এখানে নতুন ক্রিয়েট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। তো দেখেন এখানে ক্রিয়েটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে for my personal use, for work, for my business, ঠিক আছে। আপনি বিজনেস অথবা পার্সোনাল যে কোনো একটি খুলতে পারবেন। তো দেখেন আমরা এখানে পার্সোনাল অ্যাকাউন্ট করবো, তাই আমরা কী করবো এখানে পার্সোনাল ইউজের উপরে ক্লিক করলাম। দেওয়ার পরে এখানে দেখেন এখানে ফার্স্ট নেম রয়েছে, তো আমরা একটি ফার্স্ট নেম দিয়ে দেবো টেকনিক্যাল, ঠিক আছে। এরপর লাস্ট নেম দেবো MSRFI Mashrafi. দেওয়ার পরে এখানে দেখেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, নেক্সটের উপরে ক্লিক করলাম। তো দেখেন নেক্সট উপরে যাওয়ার পরে এখানে ডেট মান্থ ইয়ার, ঠিক আছে। তো এই ডেট মান্থ ইয়ারটি কিন্তু আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে ডেট মান্থ ইয়ার একটি দিয়ে দিলাম। তো এটি দেওয়ার পরে এখানে জেন্ডার রয়েছে, জেন্ডার আপনি দিয়ে দিবেন। তারপরে এখানে নেক্সট অপশন রয়েছে, নেক্সটের উপরে ক্লিক করে আপনি এখান থেকে চলে যাবেন, বেসিক ইনফরমেশন এটি। এরপরে দেখেন এখানে চুজ your Gmail address, ঠিক আছে। তো এখানে দেখেন চুজ অপশন চলে আসছে। তো দেখেন আপনি technicalmashrafy@gmail.com দিতে পারি অথবা mashrafitechnical@gmail.com। তো আমরা technicalmashrafy@gmail.com দিয়ে দেওয়ার পরে নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে চলে যাব। এরপর দেখেন ক্রিয়েট স্ট্রং পাসওয়ার্ড, এখানে কিন্তু অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড লাগবে। তো এই জন্য কিন্তু সর্বপ্রথম আপনারা কী করবেন, পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি অথবা যদি নাম দিতে চান তাহলে নামের প্রথম অক্ষরটি বড় দিবেন। তো বড় দেওয়ার পরে এখানে @ বা হ্যাশট্যাগ বা যে কোনো একটি ট্যাগ আপনারা ব্যবহার করবেন। তো ব্যবহার করে দেওয়ার পরে কিন্তু এখানে কী করবেন, আপনারা এখানে অন্য কয়েকটি সংখ্যা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমরা কী করলাম, এখান থেকে কিন্তু কিছু সংখ্যা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু কী করবো, আমরা নেক্সটের উপরে ক্লিক করে এখান থেকে চলে গেলাম। তো দেখেন এখানে চলে যাওয়ার পরে কিন্তু আপনাদের এখানে technical Masrafi রয়েছে। এরপর আমরা কী করবো, এখানে নেক্সটের উপরে ক্লিক করবো, অথবা এখানে ক্লিক করে দেওয়ার পরে রিভিউ your account এইখানে ক্লিক করলে অথবা নেক্সট, যে কোনো দুটি অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। তো দেখেন আমরা এখানে নেক্সটের উপরে ক্লিক করলাম।
ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, ইনফরমেশনগুলো আপনি স্ক্রল করে নিচে চলে আসলে দেখতে পারবেন I agree রয়েছে। I এগ্রির উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখেন আমাদের এখানে একটু লোডিং নেবে, ঠিক আছে। তো এখানে একটু সময় দিতে লাগবে, সময় দেওয়ার পরে কিন্তু এখানে গুগল সার্ভিস, ঠিক আছে। তো গুগল সার্ভিস, তো এখান থেকে কিন্তু আমাদের চেকিং হচ্ছে, ঠিক আছে। তো আমাদের অ্যাকাউন্টে কিন্তু তারা কিন্তু আমাদের তৈরি করছে। তো দেখেন অ্যাড টু অ্যানাদার অ্যাকাউন্ট আবারও কিন্তু অপশন চলে আসছে, ঠিক আছে। তো আমরা কী করবো, এখানে ব্যাকের উপরে ক্লিক করবো। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আবার সেম কোশ্চেন আমরা সেম অপশনটি করব। তো দেখেন এইখানে দেখেন একটু লক্ষ্য করবেন যে এখানে technical masrsfi আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখেন আমরা আমাদের যে ইমেলটি রয়েছে সেখানে ঢুকে গেলাম। ঢুকে দেওয়ার পর এখানে কিন্তু অ্যাকসেপ্ট অপশন রয়েছে, অ্যাকসেপ্টে ক্লিক করব। তারপরে দেখেন আমরা কিন্তু আমাদের জিমেলটি খোলা হয়ে গেছে। এরপরে কী করবেন, আপনি এখানে কীভাবে শো করবেন, তো দেখেন এখানে জিমেল যাবেন, জিমেলে সরাসরি চলে যাওয়ার পরে কী করবেন, আপনারা এখানে যে অপশনটি রয়েছে আপনার যে প্রোফাইলটি রয়েছে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনি যতগুলো জিমেল রয়েছে সেগুলো দেখতে পারবেন এবং আপনার technical masrsfi আমরা যে অ্যাকাউন্টে করছি ঠিক সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে আমরা প্রবেশ করলাম, প্রবেশ করে দেওয়ার পরে কিন্তু এই যে দেখেন ইয়োর বলতে গেলে এখানে কিন্তু আমাদের well project in the privacy, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমাদের প্রাইভেসি বেসিক সিস্টেমগুলো চাচ্ছে। তো দেখেন ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনি একটি 2025 সালের নতুন নামে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা এ হচ্ছে বিস্তারিত। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে আমি technical masrsfi আপনাদের উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।